নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী, 2024-এর 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী। এই দিনটিতে আপনারা বিশেষ করে এই হনুমান জয়ন্তীর দিনটি অর্থাৎ মঙ্গলবার আপনাদের জীবনের সমস্ত সমস্যা সমাধানের জন্য এই দিনটিকে কাজে লাগেন। বিশেষ করে বন্ধুরা, যারা হনুমানজির ভক্ত, বজরংবলীর ভক্ত, এই দিনটি কিন্তু মিস করবেন না। যাদের কোনো সমস্যার সমাধানের কোনো রাস্তাই নেই, যাদের একদম পিছু হতে হতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শুধুমাত্র তাদেরই জন্য এই ভিডিওটি। এমনকি বন্ধুরা, যারা সমস্যাতে নাও যদি থেকে থাকেন, এই একটি মন্ত্র যদি আপনারা 11 বার 11 দিন জপ করতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা তো দূরে যাবেই, যারা সমস্যার মধ্যে নেইও তাদেরও দেখবেন উন্নতির সিঁড়ি চরম পর্যায়ে পৌঁছে যাবে। আর বন্ধুরা, আর একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব, যারা ধরুন ব্যবসা ক্ষেত্রে লস খাচ্ছেন দিনের পর দিন, সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত রয়েছেন, যারা চাকুরিজীবী রয়েছেন প্রমোশন হচ্ছে না, সেই সমস্ত সমস্যার যে সমাধান, অর্থাৎ একটা বাড়ির সমস্ত কিছু নির্ভর করে কিন্তু আর্থিক পরিস্থিতির ওপর। সেই বাড়ির সমস্ত কিছুই শুভ তখনই হয় যখন তার আর্থিক পরিস্থিতি মজবুত হয়, সুদৃঢ় হয়। তাই আর্থিক পরিস্থিতিটা আগে ঠিক করুন, তবেই কিন্তু আপনাদের সমস্ত সমস্যার সমাধান হাতের মুঠোয় চলে আসবে। বন্ধুরা, দেখবেন এমন একটা মানুষ, আপনারা নিজেরাই ভেবে দেখবেন, এমন একটা পরিস্থিতিতে পৌঁছে যান এক এক সময় যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ আপনার দিকে ফিরে তাকাতে চায় না, আপনাকে যেন সবাই দুচ্ছাই করে, বা আপনাকে যেন মনে হয় কেউ মানে একদম তাকাচ্ছেই না আপনার দিকে, বা আপনি যে আছেন আপনাকে কোনো প্রাধান্যই দিচ্ছে না, কোনো গুরুত্বই দিচ্ছে না। সেই কারণে বন্ধুরা, আপনারা এই জিনিসটি যদি করতে পারেন, সবাই কিন্তু আপনার পিছু পিছু ঘুরবে, অর্থাৎ আপনাকে সবাই মান সম্মানে একদম চরম থেকে চরম সিঁড়িতে পৌঁছে দেবেন। বন্ধুরা, আমি মন্ত্রটি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, কি সেই বীজ মন্ত্র, কি সেই শক্তিশালী হনুমানের মন্ত্র। তার আগে বন্ধুরা, এই ছোট্ট যে দুটো টোটকা অবশ্যই আপনারা করুন, করে দেখবেন আপনাদের পরিবর্তন বা আপনাদের উন্নতি কিভাবে আপনারা পেয়ে যান। প্রথমে কি করবেন বন্ধুরা, এই হনুমান জয়ন্তীটি আপনাদের কাছে অনুরোধ, যারা হনুমানজির ভক্ত নয়ও তারা এই দিনটি অবশ্যই পালন করুন। এই দিনটি নিরামিষ আহার গ্রহণ করুন অবশ্যই, একদম অবশ্যই। এরপর কাছাকাছি বা আপনাদের নিজের ইচ্ছে যে কোনো হনুমানজির মন্দিরে যাবেন।
হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে পুজো করুন, হনুমানজির পুজো দিন এবং আপনারা অবশ্যই মন্দিরে কিছুটা সময় অন্তত কাটান। মঙ্গলবার সারাটা দিন অর্থাৎ 12 ঘন্টার মধ্যে আপনারা 10টা মিনিটও এই দিন মন্দিরে কাটান। মন্দিরে যান, পুজো দিন, সাথে মন্দিরের আশেপাশে কোনো ভিক্ষুককে অবশ্যই 2-10 টাকা দান করুন আপনার সামর্থ্য মতো। এরপর কি করবেন? এরপর আপনারা ওই মন্দিরের যে পুরোহিত বা ঠাকুরমশাই, ওনাকে বলবেন হনুমানজির বাম পায়ের থেকে কিছুটা সিঁদুর আপনাকে যেন কোনো পাতার মধ্যে বা কোনো প্লাস্টিকের মধ্যে যেন আপনাকে দেয়। আপনি নিজের থেকে নিতে কিন্তু যাবেন না। মনে রাখবেন, হনুমানজিকে স্পর্শ করা কিন্তু সব সময়ের ক্ষেত্রেই উচিত নয়। কোনো কিছু, অনেক কিছুই নিয়ম কিন্তু রয়েছে। তাই আপনারা ঠাকুরমশাইকে বলবেন বাম পা থেকে কিছুটা সিঁদুর আপনাকে যেন দেয়। অবশ্যই জানেন হনুমানজিকে মেটে সিঁদুর লাগানো হয়। আপনারা যদি এই দিন পুজো দেন অবশ্যই একটু মেটে সিঁদুর, হনুমানজির প্রিয় লাড্ডু ইত্যাদি, যে চামেলি তেল, এই সমস্ত দিয়ে দক্ষিণা দিয়ে পুজো দিতে পারেন। এরপর ওই সিঁদুরটা নিয়ে সোজা কিন্তু আপনারা বাড়িতে আসবেন। কোথাও রাখবেন না, কোথাও দাঁড়াবেন না, কোথাও বসবেন না, একদম মন্দির টু আপনাদের বাড়ি, অর্থাৎ মন্দিরের যে পায়ের যে ধুলো আপনাদের বাড়িতেই যেন ডাইরেক্ট পড়ে, অন্য কোথাও যেন না পড়ে। এরপর আপনাদের বাড়িতে আসছেন, বাড়িতে এসে 5টা মিনিটের একটি কাজ আছে। একটা ফ্রেশ সাদা পেপার নিয়ে নেবেন, একটু মোটা দেখে আর্ট পেপার যেগুলো হয় মোটা দেখে নেবেন, A4 সাইজের যে পেপারগুলো হয় বা আপনারা একটু মোটা ধরনের পেপার নিলেন। তারপর একটা ছোট করে আপনাদের সুবিধে মতো কেটে নেবেন। তারপর কি করবেন আপনারা, জয় হনুমান বলে ওই সিঁদুর থেকে আপনারা ঠাকুর ঘরে বসে একটা প্লেট বা কোনো থালার ওপর কাগজটি রেখে আপনারা ওই সিঁদুর দিয়ে আপনাদের হাতের অনামিকা আঙুল বা যেটা রিং ফিঙ্গার থাকে, ওই আঙুল দিয়ে আপনারা কাগজের ওপর একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। স্বস্তিক চিহ্ন অঙ্কন করারও নিয়ম রয়েছে, কখনোই ভেতর থেকে বাইরের দিকে টানবেন না, বাইরের থেকে ভেতরের দিকে টানবেন। এরপর একটি যে ওই যে স্বস্তিক চিহ্নটি অঙ্কন করলেন, ওই জিনিসটি আপনাদের কি করতে হবে, একটি ফ্রেমে বন্দি করতে হবে। অর্থাৎ দেখবেন কোনো ল্যামিনেশনে গিয়ে জেরক্সের বা যেখানে ফটো ফ্রেম করা হয়, ফ্রেমটা করবেন কিন্তু গোল্ডেন কালার দিয়ে। কথাটা মনে রাখবেন, অন্য কোনো কালার দেবেন না, ফ্রেমটা করবেন গোল্ডেন কালার দিয়ে। এরপর যারা পড়াশোনা করেন, স্টুডেন্ট আছেন, তারা আপনাদের পড়াশোনার ঘরে এই জিনিসটি রাখুন। যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রে যদি রাখার যদি সুবিধে থাকে চাকরির ক্ষেত্রে রাখুন বা অফিসে রাখুন। যারা বিজনেস করেন, ব্যবসা করেন, সেই ব্যবসার ক্যাশ বাক্সের ওপর এই ফ্রেমটি রাখুন। যারা এই সমস্ত থেকে কোনো কিছুই ধরুন পারছেন না, তারা যে যার নিজস্ব ঠাকুর ঘরে এই জিনিসটি রেখে রোজ প্রতিনিয়ত পুজো করুন, ফুল দিন, ধূপ বাতি দিন ইত্যাদি নানানভাবে যেমন পুজো করেন তেমনভাবে পুজো করুন। পরের দিন থেকেই দেখুন আপনাদের জীবনের কেমনভাবে উন্নতির সিঁড়ি পৌঁছে যায়। আপনারা যে এই জিনিসটি করছেন অবশ্যই কিন্তু একদম হনুমানজিকে স্মরণ করে, হনুমানজিকে ভক্তি শ্রদ্ধা করে এই কাজটি করার চেষ্টা করুন। এরপর বন্ধুরা দ্বিতীয়ত যেই টোটকাটি আপনাদের কাছে শেয়ার করব বন্ধুরা, তা কিন্তু খুবই মূল্যবান একটি মন্ত্র, যে মন্ত্রের দ্বারাই আপনি সমস্ত জগৎ সংসারকে নিজেদের উন্নতির সিঁড়িতে পৌঁছতে পারবেন। এই জিনিসটি কি বন্ধুরা? মন্ত্রটি ভালো করে শুনুন, না যদি মনে রাখতে পারেন টোটকাগুলো তো লিখে নেবেনই খাতাতে, তার সাথে মন্ত্রটিও লিখে নিন। ছোট্ট একটি মন্ত্র, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ। এই ছোট্ট একটি মন্ত্র আপনারা লিখে নিন। যদি কেউ বুঝতে না পারেন কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই করব। এই যে মন্ত্রটি আপনারা শুনলেন, এই মন্ত্রটা মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন থেকে শুরু করুন। যারা হনুমান জয়ন্তীর দিন হয়তো পাচ্ছে শুরু করতে মনে নেই, তারা যে কোনো মঙ্গলবার দিন থেকে এই মন্ত্রটি করা স্টার্ট করে দিন। 11 দিন পর পর আপনারা করুন। যদি ভালো লেগে থাকে সবসময় আপনারা মন্ত্রটি জপ করতে পারেন। এর জন্য কোনো মালার প্রয়োজন হবে না, কোনো শুদ্ধ বস্ত্র বা শুদ্ধ জায়গা। আপনারা ঘুরছেন ফিরছেন, এ কাজ সে কাজ করছেন, এই মন্ত্রটা আপনাদের ঠোঁটে মুখে লাগিয়ে রাখুন। দেখবেন বজরংবলী সংকটমোচন আপনাদের সমস্ত সংকট থেকে মুক্তি দেবে। যখন দেখছেন কোথাও কোনো আপনার আর উপায় নেই, সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোথাও যাওয়ার পথ খুঁজে পাচ্ছেন না, এমনকি যারা কোনো সমস্যাতেও নেই তারা আপনাদের নিজেদের সুদিন বা নিজেদের ওই ভালো দিন যাতে চিরকাল বজায় থাকে সেই জন্য এই মন্ত্রটি জপ করতে পারেন। 3 নম্বর যে টোটকাটি বলবো সেই টোটকাটি হলো বন্ধুরা, যদি কোনো ব্যক্তি কোনো একদম দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে পড়ে আছেন, সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, চাকরিগত বলুন বা পারিবারিক সূত্রে বলুন বা যে কোনো ধরনের, ধরুন স্বামী স্ত্রীর অশান্তির কারণ বা সন্তান সুখ ইত্যাদি যে কোনো ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, আপনারা কি করবেন, ওই দিনই হনুমান মন্দিরে যাবেন, এক মুঠো যে যার হাতের ডান হাতের এক মুঠো কর্পূর নিয়ে যাবেন, মন্দিরের সামনে গিয়ে হনুমানজির সামনে কর্পূরটি রেখে হাত জড়ো করে প্রণাম করে আপনাদের সমস্যাটি বলে হনুমান চালিসা পাঠ করুন, কিছু একটু সামান্য দক্ষিণা দিন। বিশ্বাস করবেন না বন্ধুরা, এই কাজটি আপনারা করে দেখুন। মন্দির থেকে বাড়িতে আসতে আসতেই আপনাদের রাস্তাতেই আপনারা সমস্যার সমাধানের পথ আপনাদের মাথার মধ্যে চলে আসবে। আপনারা ভাবতেও পারবেন না কিভাবে আপনাদের এই জিনিসটি ঘটে গেছে। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক করে অবশ্যই জয় সীতারাম, জয় শ্রী হনুমান বলে, জয় বজরংবলী বলে কমেন্ট করে দিন। সাথে শেয়ার করুন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করে।